কিচ্ছু হবে না, তাদের হচ্ছে। আমারও মনে করি আমাদের কিচ্ছু হবে না, আমাদেরও হওয়ার সম্ভাবনা আসেনি না নাই? একশো পার্সেন্ট আছে। আমার কোনো ভাইয়েরা, এই জন্য সবচেয়ে বেশি সমস্যা হলো কি জানেন? আমাদের মধ্যে হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, এর কারণ, মূল কারণ হলো যে একজন আরেকজনকে আমরা সহ্য করতে পারি না। একজন আরেকজনকে কি করতে পারি না? সহ্য করতে পারি না। একজন আরেকজনকে দেখতে পারি না, একজন আরেকজনকে মেনে নিতে পারি না। এই জন্য সমস্যা। যেরকম ঠিক না? এই জন্য সমস্যা। স্বামী স্ত্রীকে মেনে নিতে পারে না, ঝগড়া। স্ত্রী স্বামীকে মেনে নিতে পারে না, ছেলে বাবাকে মেনে নিতে পারে না, বাবা ছেলেকে মেনে নিতে পারে না, মা মেয়েকে মেনে নিতে পারে না, মেয়ে মাকে মেনে নিতে পারে না, ভাই ভাইকে মেনে নিতে পারে না, ইমাম ইমামকে মেনে নিতে পারে না, আলেম আলেমকে মেনে নিতে পারে না, মুয়াজ্জিন মুয়াজ্জিনকে মেনে নিতে পারে না, মাদ্রাসার মুহতামিম আরেক মুহতামিমকে মেনে নিতে পারে না, এক আলেম আরেক আলেমকে মেনে নিতে পারে না। এই হলো আমাদের সমাজের চিত্র আর অবস্থা। আমার কথার সাথে যদি আপনারা একমত হন তাহলে একটু হা না কোয়েন, তাহলে বুঝবো যেন আমার কথার সাপোর্ট আছে। যেরকম ঠিক না? একটু হা না কোয়েন, নাহলে তো আমি একাই চিল্লাইতেছি, আপনারা কিছু বলেন না। আমার কোনো ভাইয়েরা, এই জন্য মূল কারণ হলো যে একজন আরেকজনকে আমরা সহ্য করতে পারি না, মেনে নিতে পারি না, একজন আরেকজনকে ছাড় দেই না, ছাড়াছাড়ি নাই, ধরাধরি করি, আমাদের এই অবস্থা। আমার কোনো ভাইয়েরা, এই জন্য একজন আরেকজনের কাছ থেকে হিংসা তুলে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, হিংসুকদের হিংসুক থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করো। কার কাছে? আল্লাহর কাছে দোয়া করো। হিংসা হিংসি, মারামারি, কাটাকাটি আসেনি না নাই সমাজে? আছে। আমার কোনো ভাইয়েরা, এই জন্য ওই যে আমরা বলি আলিমে আলিমে দ্বন্দ্ব, জালিমে জালিমে দোস্তি, আসেনি না নাই? আলেমে আলেমে দ্বন্দ্ব, জালিমে জালিমে দোস্তি। এক আলেম আরেক আলেমের পিছনে বাইঠে আডায়, এক মুয়াজ্জিন আরেক মুয়াজ্জিনের পিছনে বাইঠে আডায়, এক ইমাম আরেক ইমামের পিছনে সুতা আটায় টাইট করে তাকে এখান থেকে খেদায় দেওয়ার জন্য। এক মুহতামিম আরেক মুহতামিমকে সহ্য করতে পারে না, এটা মানে মেনে নেওয়ার জন্য, হে হেকে বিদায় করার জন্য অনেক চেষ্টা করে, মেহনত করে, পিছন দিয়া কুতাকুতি করে। এই জন্য বলি যে আলেম আলেমরাই শেষ হয়ে যাচ্ছে, আমরা আমরা নিজেরাই নিজেরাই শেষ হয়ে যাচ্ছি। একজন আরেকজনকে মেনে নিতে পারলেই আমাদের এই সমস্যার সমাধান হবে। যতক্ষণ পর্যন্ত মেনে নিতে পারবো না, আমাদের সমস্যার সমাজের কোনোদিন সমাধান হবে না। হবে কোনো? হবে না। এই জন্য ভাই আর দোস্তর বুজুর্গ, মহান আল্লাহ তাআলা আপনি আমাকে কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন? আল্লাহর ইবাদত পূর্ণাঙ্গভাবে সঠিকভাবে করে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগেই বলছি, আল্লাহকে খুশি করা সবচেয়ে বেশি সহজ, আর মানুষকে সহজ করা মানে বোঝানো এবং মানুষকে আপনি খুশি করা সবচেয়ে বেশি কঠিন বিষয়। আপনি মানুষকে খুশি করার চাইতে আল্লাহকে সহজভাবে খুশি করতে পারবেন, মানুষকে খুশি করতে পারবেন না। আল্লাহকে খুশি করার চেষ্টা করেন। মহান আল্লাহ তাআলা খুশি করার অনেক রাস্তা, অনেক পথ আমাদেরকে দিয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে মানুষকে খুশি করা কঠিন, কঠিন তো কঠিন, এই এর মধ্যে হলো ইমাম মুসল্লিদেরকে খুশি করা সবচেয়ে কঠিন সাবজেক্ট এবং কোনোদিন পারবে না, এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়, খুশি করতে পারবে না, আল্লাহর কসম পারবে না, হবে না। এই জন্য আমাদের সমস্যা হলো যে আগেই বলছি, একজন আরেকজনকে মেনে নেওয়া, এটা হলো আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইশারা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। একজন আরেকজনকে মেনে নিতে হবে, একজন আরেকজনকে আমরা যদি ভুল ভ্রান্তি হয়ে যায় ক্ষমা করে দিতে হবে। একজন আরেকজনকে যদি আমি দেখি আমার চোখ আমার সমস্যা সামনে উনি সমস্যা করতেছে, উনি যদি ভুল করে থাকে, ওনাকে আমি আলগোস আস্তে আস্তে করে ওনাকে কানে কানে বলবো, উনি অবশ্যই ঠিক হয়ে যাবে। শুধরানোর কোনো ব্যবস্থা আমাদের সমাজে নাই, যেমন মানুষের মধ্যে নাই এমন আমাদের মধ্যেও নাই, কেউর মধ্যে নাই। শুধরানোর কোনো ব্যবস্থা নাই। ভুল করছে তাকে তাড়াতাড়ি তড়িৎ গুরিত বিচারের ব্যবস্থা করো। শুধরানোর কোনো ব্যবস্থা আমাদের সমাজে নাই, দেশে নাই, রাষ্ট্রে নাই, মহল্লায় নাই, কোনো জায়গায় নাই। বলে একটা মানুষকে সময় দেওয়া হোক শুধরানোর জন্য, এই সুযোগ আমাদের সমাজে আছে নাই। তড়িৎ গড়িত বিচার করো, তাকে মারো, দৌড়ো, কাটো, তাকে আঘাত করো, তাকে নির্যাতন করো, তাকে বেইজ্জত করো, এইটা হলো আমাদের অভ্যাস। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে কেন পাঠাইলেন? আল্লাহর এবাদত বন্দিগি করব, এবাদত বন্দিগি করব নির্দ্বিধায়, নিঃসন্দেহে, অন্তর থেকে আমাদের পরিষ্কার করে আল্লাহর এবাদত করব, হিংসা আর বিদ্বেষ নিয়ে এবাদত করব না। মনে করেন উদাহরণ, আপনি মুরব্বী, দাড়ি পাকা, আলহামদুলিল্লাহ, আপনি আগের সফ নামাজ পড়বেন, এটা আপনার কিনা জায়গা নয়, আপনার কিনা জায়গা নয়। এইটা হলো আপনার জন্য, যে মসজিদে আগে আসবেই এটা তার জন্য নির্ধারিত, তার জন্য কি নির্ধারিত।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যারা মসজিদে আজানের পরে আগে আসবে তার জন্য সওয়াব অনেক বেশি। এর কারণ, যেমন আজকে জুমাবার দিন, আপনি আজানের সাথে সাথে যে মুসল্লি আগে আসছে তার আমল নামা একটা উটের সওয়াব দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। এরপরে যিনি আসছেন ওনার আমল নামা একটা গরু, একটা গরু কুরবানি অর্থাৎ সদকা করার সওয়াব দেওয়া হয়েছে। এরপরে যিনি আসবেন ওনার আমল নামায় একটা ছাগল আল্লাহর রাস্তা সদকা করার সওয়াব দেওয়া হয়েছে। এরপরে যিনি আসবেন ওনার আমল নামায় একটা মোরগ সদকা করার সওয়াব দেওয়া হয়েছে। এরপরে যিনি আসবেন ওনার আমল নামায় একটা মুরগের ডিম পরিমাণ সদকা করার সওয়াব দেওয়া হয়েছে। এরপরে যিনি আসবেন আস্তে আস্তে করে সওয়াবগুলি কমবে। এখন প্রশ্ন হলো, যিনি আগে আসবে আগের সোফে বসবে, আগের সোফে নামাজ পড়া সওয়াব বেশি না কম? কথা বলেন, সওয়াব বেশি না কম? বেশি। তাহলে উনি সওয়াব বেশি বুঝছেন, এই জন্য আগের সফে বসছেন। হ্যাঁ, মুরব্বী হিসাবে যদি কোনো বাচ্চা, কোনো কম বয়স্ক ছেলে সামনের সোফা আসে, পিছনের দিকে তাকায় যদি দেখে একজন মুরব্বী ওনার পিছনে, যদি সম্মান করে তাহলে আলহামদুলিল্লাহ, যেরকম ঠিক কিনা? যদি সম্মান করে আলহামদুলিল্লাহ। কিন্তু যদি আপনি নিজেকে নিজে বলেন যে আমাকে রেখে সে আগে চলে গেল, আমাকে রেখে সে আগের সোফে নামাজ পড়লো, এটা তো হলো না, এই না সেই না, যদি এইভাবে বলেন তাহলে আপনি মসজিদে আসার সওয়াব আপনার সম্পূর্ণ বাতিল। আপনার ভিতরে হিংসা ঢুকছে, যেরকম ঠিক কিনা? কি ঢুকছে? হিংসা ঢুকছে। আরেকটা কথা আপনাদেরকে বলবো, আমি আজকে থেকে যতদিন এই মসজিদে আছি আর বলবো না, আর বলবো না, আর বলবো না, আর কোনো দিন এই কথা আমার জবান থেকে আর বলবো না। কারণ অনেক দিন বলছি, চার বছর শেষ হইয়া পাঁচ বছর রানিং, অনেক দিন বলছি, আর বলবো না। কারণ আমি দেখছি বলে এর কথার উপরে কোনো আমল নাই, কোনো সিদ্ধান্ত নেয় না, কোনো আমলিয়তই নেয় না, তাহলে বলে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এক নম্বর, এক নম্বর হলো জুমার ফরজ নামাজের পরে সুন্নত। রমজান মাসেও দেখছি অনেক ভাইরা চলে গেছেন। রমজান রমজান মাসেও দেখছি জুমার দুই রাকাত ফরজ নামাজের পর সুন্নত না পড়ে অনেক ভাইরা চলে গেছেন, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যদি বলেন আঙ্গুল দিয়ে দেখাইয়া দিতে পারবো ইনশাআল্লাহ, আঙ্গুল দিয়ে দেখাই দিতে পারবো সুন্নত না পড়ে চলে গেছে। রমজান মাসেও সুন্নতটা পড়লো না, রমজান সারা তো ফরজের নামাজ পড়ে, অর্থাৎ সুন্নত ফরজ পড়ে, জুমার দুই রাকাত ফরজ পড়ে চার রাকাত সুন্নত পড়ে না, চলে যায়। অনেক দিন বলেছি এটা ওয়াজিব, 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 পড়া লাগবে, না পড়লে গুনাহগার হবে। পড়েন না, আপনারটা আপনি বুঝতে থাকেন, কোনো সমস্যা নেই। আরেকটা হলো ইমাম সাহেবের পিছনে যিনি নামাজ পড়াইতে পারবেন উনি একজন দাঁড়াবে এখানে।
ইমাম সাহেবের পিছনে যিনি নামাজ পড়ানোর মতো যোগ্যতা আছে উনি দাঁড়াবে, কারণ অ্যাক্সিডেন্ট ঘটতে পারে কি পারে না? পারে। এখন যদি আপনি দাঁড়ান, আপনি টি শার্ট নিয়ে দাঁড়াইলেন, অথবা আপনি একজন আম মানুষ, আপনি শিক্ষিত না, আরবি জানেন না, সূরা কেরাত জানেন না, ইমাম সাহেবের সমস্যা হয়ে গেল। এখন যদি আপনাকে ধাক্কা মারে সামনে দেয়, আপনি শুধু চাইয়েই থাকবেন, আর কিচ্ছু করতে পারবেন না। যেরকম ঠিক না? আপনি শুধু চাইয়েই থাকবেন, কিছু করতে পারবেন না। আমার কোনো ভাইয়েরা, আমি রমজান মাসে দেখেন কতটুকু সত্য মিথ্যা, আমি এখানে দাঁড়াইয়া হাত দিয়া ইশারা দিছি, আপনি সাইড লাগেন, হাত দিয়া ইশারা দিছি। এই কথাটাকে প্রচার করছে বাহিরে গিয়া, আমি ওনাকে ধাক্কা মারছি, নাউজুবিল্লাহ। আমি ওনাকে হাত দিয়া ইশারা দিছি, আপনি ওইদিকে ছাপেন, কারণ এখানে দাঁড়াবে একজন জাননেওয়ালা, আমি জানি পিছনে একজন জাননেওয়ালা আছে, ওনাকে সুযোগ দেন আসার জন্য, আপনি সাইড লাগেন। কিন্তু এই কথাটাকে গিয়া বাহিরে প্রচার করছে, আমি ওনাকে ধাক্কা মারছি। যিনাকে ধাক্কা মারছি ওনাকে জিজ্ঞাসা করলাম, আপনাকে ধাক্কা দিছি আমি? বলে না। কিন্তু আরও দুইজন এখানে গিয়া প্রচার করছে আমি ওনাকে ধাক্কা মারছি। যিনি যিনাকে ধাক্কা দিলাম উনি বলে না, কিন্তু আরও দুইজন, এই দুইজন গিয়ে বাহিরে প্রচার করছে আমি ওনাকে ধাক্কা মারছি। আমার বাবার বয়সের একজন মানুষ, আমি ধাক্কা মারবো, কত প্রশ্নই আসে না, কখনোই হতে পারে না এটা। আর যদিও আমার দ্বারা হয়ে যায়, আমি লুকায়া ওনার কাছে মাপ চাইবো একশো বার, সেরকম ঠিক কিনা? লুকায়া ওনার কাছে একশো বার মাপ চাবো। কিন্তু এই জিনিসটাকে প্রচার করছে বাহিরে গিয়া, আমি ওনাকে ধাক্কা মারছি, অন্তরে দুঃখ লাগার অবশ্যই একশো পার্সেন্ট একথা। আমি ওনাকে হাত দিয়ে সেটা দিয়েছি, একটু টাইট লাগেন, এই কথা বললাম, ধাক্কা দেই নাই, খোদার কসম উনিও অস্বীকার করছেন, কিন্তু বাহিরে প্রচার করছে আমি ওনাকে ধাক্কা মারছি। কতটুকু মিথ্যা বলেন? এই জন্য ভাইয়ার দস্তুর বুজুর্গ, একজন আলেমের বিরুদ্ধে কথা বলতে হলে বুঝে শুনে কথা বলবেন। আল্লাহর কসম, লিল্লাহি ওয়াল্লাহি তাল্লাহি, আপনি এই ইমামের পিছনে নামাজ পড়েন, মসজিদ থেকে বাইর হয়ে গিয়েই আপনি কোন মুখে এই ইমাম সাহেবের সমালোচনা করেন, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক, আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।